তৃণমূল প্রার্থীর হয়ে ভোট করার জন্য তৃণমূল বিধায়কের কাছ থেকে টাকা চাওয়ার অভিযোগ উঠল মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সংগঠনের প্রাক্তন ব্লক সভাপতি মিঠুন দাসের বিরুদ্ধে। রবিবার তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সংগঠনের সদস্যদের সাথে ফরাক্কা ব্লক তৃণমূল পার্টি অফিসে একটি বৈঠকের সময় এই বিস্ফোরক অভিযোগ করেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। যদিও বিধায়কের তোলা অভিযোগ অস্বীকার করেছেন প্রাথমিক শিক্ষক সংগঠনের নেতা মিঠুন ঘোষ। আসন্ন লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রায়হানকে জেতানোর ডাক দিয়ে ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম রবিবার ফরাক্কা ব্লকের তৃণমূল নেতৃত্ব এবং তৃণমূল শিক্ষক সংগঠনের সদস্য ও নেতাদেরকে নিয়ে একটি বৈঠক করেন ফরাক্কা ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া একটি ভিডিওতে বিধায়ককে বলতে শোনা যাচ্ছে, মিঠুন দাস তার সাথে নাকি 3 লাখ টাকার সওদা করেছেন সংগঠনের 200 ভোট তৃণমূলকে দেওয়ার জন্য। ভাইরাল হওয়া ভিডিওটির সত্যতা সম্পর্কে জানার জন্য তৃণমূল বিধায়কের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, মিঠুন তৃণমূল শিক্ষক সংগঠনের একজন নেতা, অথচ শিক্ষক সংগঠনের সদস্যদেরকে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে আমরা সেভাবে পাচ্ছি না। টাকা চাওয়ার অভিযোগ প্রসঙ্গে বলতে গিয়ে মনিরুল ইসলাম বলেন, ওই টাকা মিঠুন লোকসভা নির্বাচন নয়, তার আগের একটি নির্বাচনে আমার কাছ থেকে চেয়েছিলেন। তৃণমূল বিধায়কের তোলা অভিযোগ প্রসঙ্গে মিঠুন দাসের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, পূর্ব পরিকল্পনা থাকায় আজ আমি মুর্শিদাবাদ জেলাতে নেই। গতকাল রাত্রে হঠাৎই আমাকে জানানো হয় বিধায়কের বৈঠকের কথা, তাই আমি আজকের সভাতে উপস্থিত থাকতে পারিনি। তিনি বলেন, বিধায়ক আমার সম্পর্কে যে অভিযোগ করেছেন তার ভিডিও ইতিমধ্যেই আমি দেখেছি, কিন্তু উনি কি প্রমাণ করতে পারবেন আমি ওর কাছ থেকে টাকা চেয়েছি? যদি সেই প্রমাণ থাকে তাহলে আমি তা প্রকাশ্যে আনার দাবি রাখছি। আমার বিরুদ্ধে বিধায়ক যে অভিযোগ করছেন তা সম্পূর্ণ মিথ্যে। বিধায়ক শিক্ষক সংগঠনের সদস্য এবং নেতৃত্বকে তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে ডাকলে আমরা সর্বতোভাবে তাকে প্রচারে সাহায্য করব। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
কতজন শিক্ষক আপনারা আছেন এবং আপনাদের সংগঠনের সঙ্গে কতজন জড়িয়ে আছেন? আপনাদের অর্গানাইজ করার দিন কিন্তু আমরা 4-5 দিন দিয়েছি। আপনাদের উপস্থিতি কিন্তু নগণ্য, উপস্থিতি নেই বললে তো আর হবে না, আমাদেরকে ডাকে না, আমাদেরকে ডাকে না। মিঠুন বলে যে ছেলেটা আছে, তাকে আমার কোনোদিনই পছন্দ না। আর আপনারাও আন্তরিকতা দেখান না বলে আমরাও পাত্তা দিই না, এই কারণে দিই না। সম্মান দিলে সম্মান পাবেন। আপনারাকে ছেড়েও কিন্তু আমরা ভোট করেছি, লোক বিধানসভারও ভোট করেছি, তাতে প্রণয়দা হয়তো সাথ দিয়েছে, আরও কয়েকজন দিয়েছে, বাকি কিন্তু কেউ দেয়নি। আপনার মিঠুন সওদা করেছে আমাদের সঙ্গে, আমার কাছে 200 ভোট আছে, 3 লাখ টাকা লাগবে। কি করে ডাকবো আপনাকে? একজন শিক্ষক যদি এই ধরনের কথা বলতে পারে, আর শিক্ষকের উপর ফের মাথায় হয়ে বসে আছে।